আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদের মাঝে একটা অন্যরকম নাস্তার রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আজ আমি আপনাদের মাঝে খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে কীভাবে বাসায় আপনারা নান রুটি তৈরি করবেন সেই রেসিপিটি শেয়ার করব। এখানে আমি এই কাপ দিয়ে এক কফি কাপ দিয়ে এক কাপ আটা নিয়ে নিলাম। আপনারা সেক্ষেত্রে ময়দাও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচের মতো সোডা, দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম 1 চা চামচের মতো ঘি। যদি এই ঘিটা, আমার ঘিটা বসানো ঘি, যদি ঘিটা তরল হতো তাহলে 1.5 চা চামচের মতো এখানে হবে আর কি। আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা হচ্ছে মেন উপকরণ, এটা থাকতেই হবে যদি আপনারা বাসায় নান রুটি তৈরি করতে চান। ইস্ট ছাড়া কখনোই নান রুটি করা সম্ভব না। তো ভালো করে সবগুলো উপকরণকে হাত দিয়ে সময় নিয়ে একটু মেখে নিব আর কি। যদি আপনারা এক হাতে পারেন তো পারেন, আমি এক হাত দিয়ে সম্ভব ছিল না, তাই ভাবলাম দুই হাত দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই দুই হাত দিয়ে আমি ভালো করে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। তো মিশ্রণটা কোন পর্যায়ে আপনারা দেখতে পাবেন যে মিশ্রণটা পারফেক্টলি হয়েছে। দেখেন হাত দিয়ে আমি এই একটা দলা পাকাতে যাচ্ছি, দলাটা হয়ে যাচ্ছে এবং হাত দিলে আবার গুঁড়ো গুঁড়ো হচ্ছে। তো এমতো অবস্থায় আপনারা এই মিশ্রণটা মাখানো বন্ধ করে দেবেন। এখানে এখন আমি কুসুম গরম পানি দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে একটা ডো তৈরি করব। এখানে অবশ্যই আপনারা কুসুম গরম পানি অ্যাড করবেন। যদি আপনাদের কাছে দুধ থাকে সেক্ষেত্রে আপনারা দুধ দিতে পারেন। তো দুধ গরম করে কুসুম গরম করে দিতে পারেন। তো আমার কাছে দুধ ছিল না, তাই কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই দুধ ছিল, তো আপনাদের সহজভাবে দেখানোর জন্য যদি আপনাদের হাতের নাগালে দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা অবশ্যই ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে মাখবেন যাতে একটা মসৃণ ডো তৈরি হয়। আর অবশ্যই নান রুটির ডোটা আপনারা একটু নরম করে রাখবেন। শক্ত হলে নান রুটিটা সফট হবে না, ফুলবে না, ভিতরে নরম হবে না। যদি আপনারা রুটিটাকে সফটলি রেস্টুরেন্ট স্টাইলের রুটিটাকে বাসায় তৈরি করতে চান তাহলে অবশ্যই ডোটাকে ভালো করে মথবেন আর একটু সফট মানে নরম করে রাখবেন। তো ভালো করে মথা হয়ে গেছে। এখন আমি একটা গোল শেপ করে 1 ঘন্টার মতো রেখে দেব। 1 ঘন্টা পর পুনরায় আমি আপনাদের মাঝে ফিরে আসবো। তো এদিকে আবার উপরে একটু আপনার কাছে যদি এই ঘি না থাকে তাহলে সয়াবিন তেল, যে রেগুলার রান্নার সয়াবিন তেল আছে সেই তেল দিয়েও আপনারা উপরে একটু মেখে দিতে পারেন। তো আমি ঘি দিয়ে আবার উপরে একটু মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। 1 থেকে 1.5 ঘন্টা পর আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো। তখন আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার এই নান রুটির রেসিপিটা।
ফিরে আসলাম 1 ঘন্টা 10 মিনিট পর। এখন আবারও হাত দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু মতে নেব। আর ডোটা অনেকটাই সফট হয়ে গেছে এই 1-1.5 ঘন্টা রাখাতে আর কি। তো আবারও ভালো করে মতে নিচ্ছি। এখন একটা ফিরে নিয়ে নিলাম, তার মধ্যে একটা নান রুটি রাখার একটা শেপ তৈরি করে নেব। এখানে আমি এই যে পুরো দুধ দিয়ে আমি দুইটা রুটি তৈরি করবো, যেহেতু আমাদের বাসায় মানুষ কম সেজন্য আমি অল্প পরিমাণ ময়দা আটা দিয়েই করেছিলাম। তো দুইটা রুটি আমি করে নিচ্ছি। তো রুটিটা বেলে নিচ্ছি। বেলে আপনাদের কাছে সাধারণত একটা মানে যে রেগুলার যে আমরা লেখার জন্য পেজগুলো থাকে, খাতাগুলো, সেগুলো খাতা আমি দুটো পিস করে নিলাম। তো দুইটা পিসে দুইটা রুটি আমি একইভাবে হাত দিয়ে টেনে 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 আর মধ্যবর্তীতে একটা ইয়ে দিয়ে দিলাম, আঙুল দিয়ে একটা শেপ দিয়ে দিলাম, যাতে যেহেতু এই নান রুটিটা আমি তেলে ভাজবো সেজন্য যাতে তেলটা ভিতরে না ঢুকে, এই টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো অনবরত নেড়ে ছেড়ে এই পেজের মধ্যে আমি নাড়াচাড়া করবো, আমি রুটিতে কোনো টাচ করবো না। আর মাঝে মধ্যে উপরের দিকে একটু তেল দেবো যাতে রুটিটা উপর থেকে একটু ফুলে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার রুটিটা সত্যি অসাধারণ হয়েছে আর খুবই খুবই সফট হয়েছে আর খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। যেভাবে ঝটপটভাবে বাসায় সামান্য উপকরণ দিয়ে কীভাবে আপনারা বাসায় নান রুটি বানাতে পারেন সেই রেসিপিটি আমি শেয়ার করছি। আর আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর অবশ্যই আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, সেই আশাই থাকে সবসময়। তো একই প্রসেসেই আমি নান রুটি দুটোই ভেজে নিচ্ছি। সম্পূর্ণ প্রসেসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর বিদায় নিলাম, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।